আসসালামু আলাইকুম প্রিয় কলিজার প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ, ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবশেষে প্রবাসীদেরকে নিয়ে খুব সুন্দর বক্তব্য দিয়েছেন, খুব সুন্দর কথা বলেছেন। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব গড়েছেন বাংলাদেশের নতুন সরকার, তিনি নিজ মুখে প্রবাসীদেরকে নিয়ে আজকে কয়েকটা কথা বলেছেন, যে কথাগুলো আপনারা যদি শুনেন খুব ভালো লাগবে। একজন ওনাকে প্রশ্ন করেছিলেন কয়েকটা বিষয় নিয়ে, সেখান থেকে তিনি খুব সুন্দর করে কথা বলেছেন, সম্মানজনক কয়েকটা কথা বলেছেন। আসলে এই কথাগুলো শুনলেই আমাদের ভালো লাগে। যেগুলো তিনি বলেছেন সেটা হবে কি হবে না সেটা পরের বিষয়, কিন্তু শুনতেই ভালো লেগেছে। তাহলে চলুন আপনারাও শুনেন তিনি কি বলছেন। এখানে আমি প্লে করছি।
আমার এক বন্ধু বিদেশে থাকে, তার কিছু বাজে অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করেছে। প্রবাসী যারা আছে তাদের সাথে খুব বাজে রকমের ব্যবহার করা হয় এবং প্রবাস থেকে যখন তারা আসে তাদের সাথে এয়ারপোর্টেও খুব বাজে রকম ব্যবহার করা হয়। আমি অনুরোধ করব, আমাদের যারা প্রবাসী আছে তাদের জন্য কিছু করবেন। আর রেমিটেন্স যোদ্ধা তাদের কাছে
আজকে সকালে আসার আগে এই কথাটা বলে এসেছি আমি।
ধন্যবাদ স্যার।
এইটাই প্রবাসীদের ব্যাপারে, তাদেরকে সম্মাননার সঙ্গে আনতে হবে, তাদের সম্মাননার সঙ্গে পাঠাতে হবে। কারণ তাদের টাকায় আমরা চলি, আর তাদেরকে আমরা হেনস্থা করি এখানে, যেন সে অপরাধ করছে। বিমানবন্দরে আসে যেন সে চোর। আমি করলাম তোমার জন্য টাকা রোজগার, তুমি আমার এখন চোরের মতো ব্যবহার করো, আমি যেন চোর আসামি, আমার সবকিছু ভুল, এটা কেন? আমরা তো এটা পাল্টাতে হবে, তাদেরকে সম্মান দিতে হবে। আমাদেরকে রক্ষা করতেছে, আমাদের জন্য সে রেমিটেন্স নিয়ে আসতেছে, তাকে জাতীয় সম্মান দিতে হবে।
তো যাই হোক, আপনারাও শুনলেন, আমিও শুনেছিলাম, শুনেছি। তো উনি যে কথাটা এখানে বলেছেন যে প্রবাসীরা তাদেরকে সম্মানের সহিত যেতে দেওয়া হবে, সম্মানের সহিত তারা আসবে। তাদের সাথে এয়ারপোর্টে এমন আচরণ করা হয় যেমন তারা চুরি করে আসছে। এই যে তিনি কথাটা বলেছেন, আসলে কথাটা কিন্তু সত্য। অনেক প্রবাসী ভাইরা যখন নতুন অবস্থায় যায় বা আসে, তখন তাদের সাথে যে আচার আচরণ এয়ারপোর্টে করা হয়, সেটা যদি বাস্তবে দেখেন তাহলে বুঝতে পারবেন। আশা করছি এই বর্তমান সরকার গঠন করেছে, তারা অন্তত প্রবাসীদেরকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করে, বিশেষ করে এয়ারপোর্টের যে হয়রানি এবং পাসপোর্ট অফিসের যে হয়রানি, এই দুইটা থেকে অবশ্যই আমাদেরকে রক্ষা করতে হবে। সর্বপ্রথম যে প্রবাসীদের কথা, সব থেকে বড় আরেকটা কথা, একটা সম্মান একটা কথা বলেছিলেন যে প্রবাসীরা যারা প্রবাসী থাকে তাদের ছেলেমেয়েরা লেখাপড়া করে দেশে, তাদের জন্য সুযোগ সুবিধা, তারপর প্রবাসীদের লাশ কিভাবে দেশে ফেরত আনতে পারে আপনার টাকা ছাড়া। হ্যাঁ, ইউনূস সাহেব তিনি এটাই বলেছেন যে ওনাদের টাকায় আমরা চলি আর আমরা ওনাদেরকে চুরের মতো রাখি, এটা আর হতে দেওয়া হবে না। ওনার কথাটা শুনে খুব ভালো লাগলো এবং তিনি যে কথাটা বলেছেন সেটা যদি হয় তাহলে তার কোনো কথাই নাই। আশা করছি ভালো হবে। এখন দেখা যাক উনি বলেছেন কাজ করেন কিনা। এবং প্রবাসীদেরকে নিয়ে আগে সমন্বয়ক তিনিও এই কথা বলেছিলেন যে যত রকমের সুযোগ সুবিধা দেওয়া দরকার সব কিছুই দেওয়া হবে প্রবাসীদেরকে। কারণ একজন প্রবাসী বাংলাদেশের অর্থনীতিতে কতটুকু আপনার উপকৃত করে সেটা একমাত্র করোনার সময় বোঝা গিয়েছে যে একজন প্রবাসী কিভাবে বাংলাদেশকে সাহায্য করেছে। তো আগে প্রবাসীদের একটু সম্মান কম ছিল, কিন্তু করোনার পর থেকে প্রবাসীদের সম্মান আরো বেড়ে গেছে। তো আপাতত মনে হইতেছে যে এই সরকার আসার পর আরো বেড়ে যাবে সেটা। যদি প্রবাসীদেরকে যে সম্মানটুকু পাওয়া দরকার সেটা যদি দেওয়া হয়, তাহলে দেখবেন যে রেমিটেন্স দিয়ে বাংলাদেশ ভরে দিবে এবং সেই রেমিটেন্সের টাকা দিয়ে কিন্তু বাংলাদেশ অর্থনীতি অনেক সামনে এগিয়ে যাবে। তো এই হলো কথা। ওনার কথাগুলো আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন। আল্লাহ হাফেজ।